শুভ সকাল সবাইকে। অনেক দিন পর আবার এলাম ভিডিওতে। বলেছিলাম যে dragon গাছের আপডেটটা আবার দেব। যথারীতি এসে গেছি। সুন্দর করে ফুলগুলো ফোটার জায়গায় প্রায় পৌঁছে গেছে। এখান দিয়ে প্রচুর অলরেডি ফুল দেখা যাচ্ছে এবং আশা করছি যে একই সাথে একই রাতে হয়তো এই ফুলগুলো ফুটবে। অসাধারণ দেখতে লাগে। এখন এই পরিস্থিতি, আশা করা যায় মোটামুটি ফুলগুলো আর 5 থেকে 6 দিনের মাথায় আর কি বাস্ট করবে প্রচুর। এবং একই সাথে লাকিলি একই সাথে ফুলের ক্ষেত্রে মানে এত সংখ্যক ফুল এবার প্রথমবার দেখা, তাই ভাবলাম সবাইকে আর একবার দেখাই ফুলগুলোর এখন কন্ডিশন। এগুলোর মধ্যে মোটামুটি 10-15টা জাত আছে। এটা আর একটা জাত যেটার ফলের কালারটা টোটালি আলাদা, এটা ইয়েলো কালারের, এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো। এটার দুটো ফুল ফুটবে। আর এর মধ্যে সিয়াম রেড, তারপরে শ্রীলঙ্কান রেড, এই ধরনের জ্যাম্বো রেড, এই ধরনের ভ্যারাইটি এখানে রয়েছে। এইখানে যতগুলো কুড়ি মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এগুলো তাই। কুড়ির মধ্যে কিছু মানে পার্থক্য দেখেই মোটামুটি গাছ চেনা যায়, বাকি তো গাছ মোটামুটি একই রকম। ফুলের যা মানে ধরন আলাদা আলাদা আসে। যেমন এই ফুলের ধরন খুব ভালো করে তাকালে একরকম, এই ফুলের ধরনটা একরকম, তাতে এদের জাতটা আলাদা করে চেনা যায়। যদিও আমি প্রথম করছি, মানে দেখছি এত ফুল, কাজেই আমার এই বিষয়টা নিয়ে সড়গড় হতেও হয়তো একটু বেশি সময় লাগবে। গাছ নিয়ে মোটামুটি একটা জায়গায় চলে এসেছি এখন, মোটামুটি গাছ সম্পর্কে একটা মানে হালকা পাতলা ধারণা আমার হয়ে গেছে। গাছ চিনতে খুব একটা অসুবিধে এখন যে কটা ভ্যারাইটি আছে তাতে আর অসুবিধে হয় না। তো এখন ফুলগুলো প্রথমবার সামনে দেখছি, তার মধ্যেও যে একটা ভ্যারাইটি আলাদা আলাদা রকম হয় সেটাও দেখতে পাচ্ছি। তো এই হলো পরিস্থিতি। ভাবলাম যে বলেছিলাম যে আস্তে আস্তে ফুলগুলোর কী কন্ডিশনে আসছে, কটা থাকছে, কি হচ্ছে, সেটা একবার ছোট্ট ভিডিও করব। তাই আজ সকালে একটু ফাঁকা টাইম পেলাম, ভাবলাম যে বাগানে ঢুকে একটু ভিডিওটা করি। এই হলো পরিস্থিতি। আগামী 6-7 দিনের মাথায় যদি ফুল ফোটার জায়গায় আসে সব, তাহলে অবশ্যই আমি সেই ভিডিওটা রাত্রে হলেও করব, কারণ dragon ফলের ফুল সাধারণত রাত্রে ফোটে এবং হ্যান্ড পলিনেশনের একটা বিশেষ দরকার রয়েছে। আমার কাছে যে জাতগুলো রয়েছে তার মধ্যে কিছু হচ্ছে সেলফ পলিনেটেড, আর কিছু ভ্যারাইটি আছে যেগুলো ক্রস পলিনেটেড, মানে পলিনেশন করা দরকার। তবে সেলফ পলিনেশনের ক্ষেত্রেও আমি বলবো যে হ্যান্ড পলিনেশন করলে ফলের পার্সেন্টেজটা, মানে ফল হওয়ার পার্সেন্টেজ রেটটা অনেকটা বেড়ে যায়। আর এটা টোটালি করতে হয় রাত্রে, তো সেদিন রাত্রে ইচ্ছে আছে একটা ভিডিও করব। ফুলগুলো ফোটার আগের দিন একটা অবশ্যই ভিডিও করব সকালবেলায়, যে ফুলগুলো ফোটার সময় কি রকম দেখতে হয়। আর সেদিন রাত্রে যেদিন ফুটবে সেদিন একটা ছোট্ট ভিডিও করার ইচ্ছা আছে, সেদিন আবার সবাইকে ভিডিও করে দেখাবো যে রাত্রে এতগুলো ড্রাগন ফ্রুট একসাথে ফুটলে কত কত সুন্দর লাগে দেখতে। আজকের মতন এখানেই শেষ করছি, পরে আবার দেখা হবে।